আলহামদুলিল্লাহ, আমাদের ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি মাদ্রাসা, একটা মাদ্রাসা ছাত্র ভাইরা আটকা পড়ে গেছেন, সেখানে আমাদের ছাত্র ভাইরা যাচ্ছেন ত্রাণ নিয়ে, এই যে কিছু খাবার নিয়ে যাচ্ছেন ওনাদের কাছে খাবার প্লাস পানি নিয়ে যাচ্ছেন এখন ওই ছাত্র ভাইদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ যান, আপনি উঠেন না, আগে ভাই উঠেছে।
দেখেন কত কষ্ট করে যাচ্ছেন ওনারা। হ্যাঁ ভাই, সাবধানে যান। আলহামদুলিল্লাহ, ওনারা কষ্ট করে আসছেন মাদ্রাসায় ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছেন। আল্লাহ তাআলা মেহনতকে কবুল করুন। এই যে ছাত্র ভাইরা এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো কি অবস্থা আপনাদের এখন, কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো হুজুর কি অবস্থা এই যে এখন আপনাদের যেহেতু এখন এই নিচে বন্যা, ছাত্র ভাইরা ছোট ছোট ছাত্র ভাইরা আছেন, এনারা বের হতে পারতেছে না, তো এই ক্ষেত্রে আপনাদের এখন খাবার, তারপর হচ্ছে এখন যে নিত্য ইয়ে নিত্য নতুন যে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো আপনারা পাচ্ছেন কিনা?
আলহামদুলিল্লাহ, এই যে বন্যার যে কবলিত সব এলাকা, শুধু একাই জায়গা না, বাংলার অধিকাংশ যে অঞ্চলগুলো হচ্ছে কি এখন বর্তমানে বন্যার মধ্যে ডুবানো।
জি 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 জি
সেই অবস্থায় বিভিন্ন সংগঠন বিভিন্ন জায়গায় এই মানুষের নিত্যদিনের খাবার, ওষুধ, দাবা এগুলো নিয়ে কাজ করতেছে।
জি
এই আমাদের যে মাদ্রাসা, ছোট্ট মাদ্রাসা, এখন আমরা পঞ্চাশ থেকে ষাট জন উস্তাদ ছাত্র আছি।
জি
অনেকজন আসার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত কেউ আসতে পারে নাই। চারিদিকে পানি, চারিদিকে মানুষের একটু ওই অসহায় দেখা দিচ্ছে সবার কাছে। ওদিকে এখন আমাদের একটু পিছনে, রাস্তার থেকে আমরা একটু দূরে। এখন সর্বপ্রথম আপনারাই আসলেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া যে আপনাদের কারণে যে ছোটো বাচ্চারা একটু খানা পাবে, একটু শান্তি থাকবে, ওষুধ খাবার, নাস্তা পানি খাবার দাবার সবই আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি
বিশেষ করে আমরা মানে সবাইকে অনুরোধ করবো যে আল্লাহর কাছে দোয়া করো, তওবাকারী করো। আর সবার যারা একটু শান্তিতে আছে, যারা সাহিত্যে আছে, তাদের জন্য একটু কি করে সহযোগিতা করে, এটা আমি আমার সবার কাছে কি আশা রাখতেছি।
জি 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 মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই একটু ধরেন। আলহামদুলিল্লাহ। তো আমরা বলতে চাই যে এরকম যারা এরকম মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব এবং যারা এরকমভাবে আটকে আছেন, যারা খাবার পাচ্ছেন না, তো আমরা চাবো যে একটু খোঁজখবর নিয়ে যে ওনারা খাবার পাচ্ছে কিনা, ওনারা এখন বর্তমান যে নিত্য নিত্য নতুন যে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে ওনারা পাচ্ছে কিনা, এটা অবশ্যই আমরা সকলেই লক্ষ্য রাখবো। যারা আমরা ত্রাণ দিচ্ছি, যেখানে পাচ্ছে ওইখানে যেন বারবার না যায়, যেখানে ত্রাণ পাচ্ছে না, যারা খাবার পাচ্ছে না, এখন যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো পাইতেছে না, অবশ্যই আমরা ওইগুলো লক্ষ্য করে ওইখানে আমরা দেবো ইনশাল্লাহ। যে হুজুর যে কথাগুলো বললেন, অবশ্যই মসজিদ মাদ্রাসা যেখানে ডুবে গেছে, তো এইগুলার খোঁজখবর ইনশাল্লাহ আমরা রাখবো।
ইনশা।
অনেক সময় হুজুররা যারা একটু মানে বলতে পারে না লজ্জায়, অবশ্যই এদের খোঁজখবর নিয়ে আমরা একটু সহযোগীর হাতটা আমরা বাড়াই দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই এখন যেই পরিস্থিতি চলতেছে আমরা দোয়া করব এবং যে যাই পারি আমাদের নিজ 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 জায়গা থেকে আমরা সহযোগিতার হাতটা বাড়াই দেবো ইনশাল্লাহ। তো সকলের কাছে দোয়া, দেশবাসীর কাছে দোয়া, যেন আমাদের যে এখন যে প্রাকৃতিক যে দুর্যোগ চলতেছে যেন এটা ভালো হয়ে যায়
জায়গাটা দেখুন, জায়গাটা বের করে
না।
আচ্ছা।
ইনশাল্লাহ।